জাহান্নাম পরিদর্শন করতে করতে যখন আর একটু আগাই মেরাজের রাতে, সেখানে গিয়ে দেখতে পাই একটা মানুষ শুয়ে আছে। আবার বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে বলেন যে আমি সামনের দিকে যখন আগাই মেরাজের রাতে জিবরাইলকে নিয়ে জাহান্নাম দেখতে দেখতে সামনে গিয়ে দেখি একজন মানুষ শুয়ে আছে, আর ওই লোকটার পাশেই বিরাট আকৃতি নিয়ে একজন ফেরেশতা দাঁড়ানো, এবং ফেরেশতাটার হাতে, ফেরেশতারা যেমন বিরাট আকৃতির, তার হাতেও একটা বিরাট আকৃতির পাথরের দণ্ড। এই পাথরের দণ্ডটা এই ফেরেশতাটা তুলে শায়িত শুয়ে থাকা লোকটার মাথার উপরে মারতেছে। এটা পরের ধাপে যখনই মারতেছে লোকটার মাথা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এরপরে পাথরটা আবার স্বাভাবিক করে নিয়ে ফেরেশতা আবার পাথরটা কুড়ে নিচ্ছে, তুলে নিয়ে আবার এরকম মারার জন্য রেডি হতে হতে ওই লোকটা যে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, আল্লাহর হুকুমেই লোকটার মাথাটা আবার পূর্বের মতো স্বাভাবিক হয়। যখনই মাথাটা স্বাভাবিক হয় ফেরেশতার পাথরটা তোলাও পরিপূর্ণতা হয়ে যায়। যখন পরিপূর্ণভাবে পাথরটাও তুলতে পারে, এদিকে মাথা ঠিক হয়ে গেছে, আবার মাথা বরাবর আবার নিক্ষেপ করে। এইভাবে চলতেই আছে। এই লোকটাকে বারবার এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেরাজের রাতেই জিবরাইলকে জিজ্ঞাসা করেন, এই লোকটার অপরাধ কি, আর কেনই বা তাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম জবাবে বলেন, এই লোকটা আপনার উম্মত। এটা প্রথম কথা। যখন বলেন যে এই লোকটা আপনার উম্মত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কান্না করেন। পরের প্রশ্ন ছিল যে এই লোকটার অপরাধ কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই লোকটা নামাজের সময় ঘুম পাড়ত। যখন নামাজের সময় হতো তখন সে ঘুম পাড়ত। আর এটা এখন বাস্তবে একদম মিলে যায় হলো ফজরের নামাজের সময়। বাস্তবে এটা মিলে যায় একদম ফজরের নামাজের সময়। ফজরের নামাজের সময় দেখা যায় প্রতি মসজিদে 2-3 জন নামাজ পড়ে। গ্রামে দেখা যাবে যে 100 পরিবার থাকে, 100 পরিবারে এমনিতেই 200-300 মানে সাবালক পুরুষ মানুষ থাকে। এই 200-300 মানুষ কেউই নামাজে আসে না, 2-3 জন এসে নামাজ পড়ে। আর এরাই তো নামাজের সময় ঘুম পাড়ে, এরা তো আর কাজ করে না, ব্যবসায়ী ব্যবসা করে না, চাকরিজীবী চাকরি করে না, কৃষক কৃষিকাজ করে না, ফজরের নামাজের সময় তারা ঘুমেই থাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে ওই লোকটার শাস্তি দেখে জিবরাইলকে জিজ্ঞাসা করলেন যে এই লোকটার মাথার উপরে এত বড় বিরাট পাথরটা কেন বারবার মারা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বলেন যে এই লোকটা নামাজের সময় ঘুম পাড়ত, এই কারণে আজকে এই মুহূর্তেই আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের এখান থেকে শিক্ষা নেওয়ার এবং সংকল্পবদ্ধ হওয়ার জরুরি এভাবে যে আমরা কি ওই শাস্তি ভোগ করতে পারবো? অবশ্যই পারবো না। এ কারণে নামাজের সময় আমাদের সতর্ক সচেতন থাকতে হবে, নামাজের ব্যাপারে যেন আমরা হেফাজত করি, নামাজের ব্যাপারে যেন যত্নশীল হই, এরকম।
আর যারা দুনিয়াতে নামাজ পড়বে না, যে লোকগুলো দুনিয়াতে নামাজ পড়বে না, এরা পরকালে আল্লাহকে সেজদা দিতে পারবে না। সূরা কালাম, এই সূরাতে আয়াত আসছে 42 এবং 43, দুইটা আয়াত। 42 নম্বর আয়াতে বলা আছে ইয়াউমা ইয়াকশাফু আন সাকিন ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। ইয়াউমা মানে হাসরের দিন, কিয়ামতের দিন। আল্লাহ তাআলা যখন হাসরের মাঠ কায়েম করবেন, ওই মাঠে আল্লাহ তাআলা নিজের কুদরতি পা, ইয়াউমা মানে সেই দিন, হাসরের দিন, ইয়াকশাফু মানে উন্মুক্ত করে দেওয়া। উন্মুক্ত করার ব্যাখ্যা হলো, আমরা যদি পায়ে মোজা দেই, পাটা ঢাকা থাকে, এখন মোজাটা যদি খুলে ফেলাই পাটা উন্মুক্ত হলো। একজন আপনার সামনে দাঁড়ানো, এই লোকটা পায়ে মোজা দিয়ে আসছে, কিন্তু আপনার মুখের আগে যখন আসছে তখন আপনি বলেন বা সে নিজের থেকেই হোক, সে যদি মোজাটা খোলে তখন আপনি তার পায়ের টাকনু এই সহ পায়ের পাটা দেখতে পাবেন। ব্যাপারটা এরকম, তার মানে সে পাটা উন্মুক্ত করলো, ব্যাপারটা এই। আল্লাহ তাআলা কুদরতি পা, আল্লাহর কুদরতি পা সেদিন উন্মুক্ত করবেন, মানুষেরা দেখতে পাবে। আল্লাহ তাআলা সেই দিন যখন এরকম পা উন্মুক্ত করবে, ইয়াউমা ইয়াকশাফু আন সাকিন, সাকিন মানে ওই যে পায়ের গিরা থেকে যখন আল্লাহ এটা উন্মুক্ত করবেন, ওয়ায়ুদাউনা ইলা সুজুদি, আর মানুষকে আহ্বান করা হবে সেজদার জন্য। ইয়াদাউনা মানে ডাকা, ইলা মানে দিকে, সুজুদি মানে সেজদার দিকে। মানুষকে আল্লাহ সেজদা দেওয়ার জন্য বলবেন যে আমাকে সেজদা দাও। আর আমরা যে দুনিয়াতে এই দিন নামাজের সেজদা দিয়েই চলছি, এইটা আল্লাহর কুদরতি পাকে টার্গেট করেই আমরা সেজদা দিই। আর সেই দিন আল্লাহ যখন আমাদেরকে আহ্বান করবেন, এটা সরাসরি আমরা সামনে দেখেই সেজদা দিব। আল্লাহ তাআলা সেই দিন যেন আমাদেরকে সেজদা দেওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো আল্লাহ যখন এরকম আহ্বান করবেন ওয়ায়ুদাউনা ইলা সুজুদি, যে তোমরা সেজদা দাও, দুনিয়াতে যেই লোকগুলো নামাজি ছিল না, এই লোকগুলো ফালা ইয়াস্তাতিউন, সেজদা দিতে পারবে না, তারা কাঠের মতো সোজা হয়ে খাড়া হয়ে থাকবে। এটা 42 নম্বর আয়াত। 43 নম্বর আয়াতের কথা হলো যে খাশিয়াতান আবসারুহুম, তারা যখন দেখবে যে আমরা অনেকগুলো মানুষ সবাই দাঁড়িয়েছি নামাজের জন্য, কিন্তু আমরা কাঠের মতো খাড়া আছি, আমরা ঝুঁকতে পারতেছি না, রুকু যাচ্ছি না, সেজদা দিতে পারতেছি না, আর কিছু কিছু মানুষ আমাদের পাশেই দাঁড়ানো ছিল, তারা সেজদায় চলে গেছে। এইটা দেখে লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে এই লোকগুলো নিজের খাশিয়াতান মানে হলো চক্ষু নিচু হয়ে যাবে, অবনত হবে। আবসারুহুম মানে চোখ, বাসারুন মানে চোখ, আবসার মানে চোখ, যে আবসারুহুম মানে তাদের চোখ নিচু হয়ে যাবে, অপমান। ওয়াতারহাকুহুম জিল্লাত, তাদের উপরে অপমান চতুর্দিক থেকে চেপে বসবে। এই হবে পরিণতি যারা দুনিয়াতে নামাজ পড়ে না। হাসরের ময়দানে আল্লাহ যখন তাদেরকে নামাজের জন্য আহ্বান করবে, তারা নামাজ পড়তে পারবে না, কাঠের মতো সোজা হয়ে থাকবে। এটা। এরপরে সূরা মুদ্দাসিরের 41, 42, 43, 44, 45, 46 পর্যন্ত, এখানে 5-6টা আয়াতে আসছে যে দুইটা কথা। এক নাম্বার কথা হলো যারা দুনিয়াতে একসাথে বসবাস করতাম, যেমন আমি আপনাকে চিনি, আপনি আমাকে চেনেন, পরিচিত, কিন্তু দুনিয়াতে যেমন আমরা পরিচিত ঠিক একইভাবে আখেরাতেও আমরা জান্নাতে যাই অথবা জাহান্নামে যাই, যেখানেই আল্লাহ আমাদের জন্য স্থান নির্ধারণ করবেন, উভয়ে উভয় লোকদেরকে চিনতে পারবে। জান্নাতি লোকেরা জাহান্নামী লোকদেরকে চিনতে পারবে যে আমরা তো দুনিয়াতে একসাথে চলছিলাম, একসাথে ব্যবসা বাণিজ্য করছি, চাকরি করছি, হাটে বাজারে ঘোরাঘুরি করছি, আমাদের সকল বা আত্মীয় স্বজন ছিলাম, এগুলো তারা চিনতে পারবে। এটা একটা ব্যাখ্যা হতে পারে। দ্বিতীয় ব্যাখ্যা হলো জাহান্নামের প্রহরী যারা ফেরেশতা থাকবে, যেমন মালেক, এই জাহান্নামের প্রহরী ফেরেশতা মালেক হতে পারে জিজ্ঞাসাকারী, অথবা দুনিয়ার পরিচিত লোক হতে পারে। দুটোই ব্যাখ্যা, যে একজন মানুষ আরেকজন মানুষকে জিজ্ঞাসা করবে। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতি লোকগুলো জাহান্নামী লোকগুলোকে জিজ্ঞাসা করবে। ফি মানে মধ্যে, জান্নাতিন মানে তো জান্নাতেই, ইয়াতাসাআলুন মানে জিজ্ঞাসা করবেন। আনিল মুজরিমিন, মুজরিমিন মানে অপরাধী, যে লোকগুলো দোজকে গেল এদেরকে টার্গেট করে বলবে। মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামের সাতটা স্তর, এই সাতটা স্তর হলো, তার মধ্যে অন্যতম একটা স্তরের নাম হলো সাকার। হাবিয়া, জাহিম, হুতামা, লাজা, এই যে জাহান্নামের নাম স্তরগুলো, এটার একটা নাম হলো সাকার। সাকার নামক জাহান্নামের স্তরে যেই লোকগুলো অবস্থান নেবে তাদেরকে জান্নাতি লোকগুলো অথবা জাহান্নামের প্রহরী ফেরেশতা মালিক জিজ্ঞাসা করবে যে মা সালাকাকুম ফি সাকার, যে জাহান্নামের এই সাকার নামক দোজকে তোমার আসার কারণ কি? লোকটা তো জাহান্নামে চলেই গেছে। ব্যাপারটা এমন যে একজন লোক জেলখানায় আসে আর আপনি গিয়ে জিজ্ঞাসা করতেছেন তোমার জেলখানায় আসার কারণ কি? সে তখন বলতেছে যে আমি চুরি করতে গিয়ে ধরা পড়ে জেলখানায় আসছি, ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে আসছি, বা আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এইভাবে যেমন জেলখানায় গিয়ে একটা আসামির কাছ থেকে জবানবন্দি নেওয়া, তার জেলে আসার কারণ কি, ব্যাপারটা ঠিক এরকম যে জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামী লোকটাকে বলা হবে জাহান্নামে আসার কারণ কি, এই লোকটা অপরাধ বলবে নিজের ব্যাপারে চারটে। এক নাম্বার, লামনাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়াতে নামাজি ছিলাম না, এ কারণে আজকে সাকার নামক দোজকে আসছি। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমি মিসকিনদেরকে খাবার দেই নাই, তার মানে বড় লোক ছিলাম, মিসকিন আমার পাশে ছিল, অভাবগ্রস্ত লোক আমাদের বাড়ির পাশেই ছিল, আত্মীয় স্বজনদের মধ্যে ছিল, তাদেরকে সহযোগিতা করার মতো শক্তি, ক্ষমতা, সামর্থ্য আমার ছিল, কিন্তু আমি করি নাই। এটা দুই নাম্বার অপরাধ। তিন নাম্বার, অকুন্না নাখুদু মাল খাইদিন, আমি মানুষদের দোষ চর্চা করে বেড়াতাম, সমালোচনা করে বেড়াতাম, গীবত পরচর্চা পরনিন্দা করে বেড়াতাম, মানুষের সাথে এরকম আলোচনা করে বেড়াতাম যে অমুকের এই দোষ, এরকম বলতাম। এটা তিন নাম্বার। আর চার নাম্বার, অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমি মৃত্যুর পরে যে কিয়ামত হবে এটাকে আমি অবিশ্বাস করতাম, যে আমি দুনিয়াতে যতদিন বেঁচে আছি ভালো আছি, মারা যাব, মাটির সাথে মিশে যাব, পচে যাব, শেষ, আমার আর কিছু হবে না। এই চার অপরাধ আমি করতাম। ১ নাম্বার নামাজ পড়তাম না, ২ নাম্বার মিসকিনকে খাবার দিতাম না, ৩ নাম্বার মানুষের সমালোচনা করে বেড়াতাম, ৪ নাম্বার আখেরাতকে কিয়ামতকে অবিশ্বাস করতাম। আর এই চার দোষ আমার ছিল হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। তো এখান থেকে যে কথাটা, সেটা হলো কেউ যদি নামাজ না পড়ে নিশ্চিত সে সাকার নামক জাহান্নামে যাবে, নিশ্চিত সে সাকার নামক জাহান্নামে যাচ্ছে। এটা কথা বলতেছে জাহান্নামে যাওয়ার পরে একজন লোকের স্বীকারোক্তি। এ কারণে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।